ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন তাদের রোড ম্যাপ ঘোষণা করতে যাচ্ছে আগামী জুলাই মাসে। এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। বুধবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, নির্বাচন তফসিল ঘোষণার আগেই যেসব তরুণ 18 বছর পূর্ণ করবেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হবে। তবে এটি বিদ্যমান আইন দিয়ে সম্ভব নয়, এজন্য আইন পর্যালোচনা করে সংশোধন আনা হবে বলেও জানান তিনি। এ ধরনের পদক্ষেপ এবারই প্রথম নেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার বলেন, আমি দেশের অনেক জেলায় গিয়েছি। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে পরিস্থিতি আগের তুলনায় অনেক ভালো, প্রতিদিন উন্নতি হচ্ছে। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য একটি পরিশুদ্ধ ও হালনাগাদ ভোটার তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটার তালিকা হালনাগাদ কাজের অগ্রগতি জানাতে গিয়ে তিনি বলেন, এবার মোট 63 লাখ নতুন ভোটার যুক্ত হয়েছেন। এরই মধ্যে 19,66,000 একদম নতুন, আর বাদ পড়াদের মধ্যে প্রায় 43 লাখ পুনরায় নিবন্ধিত হয়েছেন। নির্বাচন কমিশনের লক্ষ্য জুনের মধ্যেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং তফসিল ঘোষণার আগ পর্যন্ত যাদের বয়স 18 পূর্ণ হবে তাদের যেন অন্তর্ভুক্ত করা যায় সেই চেষ্টাই করা হবে।